গ্রামের শীতের সকালবেলা চারিদিকে প্রচণ্ড কুয়াশা, আর তারই মাঝে আমি থরথর করে কাঁপতে ইচ্ছে করতেছি। জ্যাকেট গতর দিছি, মাথায় টুপিও আছে, তবুও কাঁপতাছি। ঠান্ডার ঠেলায় কাঁপতাছি তো কাঁপতাছি, ঠিক মতো কথাও বলতে পারতাছি না, হাত পা অটোমেটিক কাঁপতাছে। আজকে দেখতে পাবেন শীতের সকাল, সেটা আবার গ্রাম অঞ্চলে। এখন সাড়ে ছয়টা বাজে, পাখিরা কিচিমিচি ডাক করতেছে। প্রতিদিন সকালবেলা হাঁটতে আসি এই জায়গায়, ভালোই লাগে জায়গাটা, দুর্দান্ত আমার কাছে। চলেন যাওয়া যাক, দেখি পাখিগুলা ফিলিংস কি হয় আমাদের দেখার পরে। চলে যাইতেছে আমাদের দেখার পর। পাখিগুলো এরকমই, ওরা জানে ওরা আমাদের ডিস্টার্ব করে, কারণ এত পরিমাণ শব্দ দূষণ করে। এই জন্য যখন কাছে যায় আমরা যাদের তাদের ধরতে না পারি, এই জন্য তারা উইরা চলে যায়। সরি, অ্যালার্ম বাজা ছিল, অ্যালার্ম ছিল, আরো কয়েকটা মনে হয় অ্যালার্ম আছে, বন্ধ করতে ভুলে গেছি, বন্ধ না কইরা ভিডিও চালু করে ফেলছি। আমরা কিন্তু ব্রিজের ভালোই অংশ চলে আসছে, আরো অনেক অংশ আছে, জায়গাটা দুর্দান্ত। যাই হোক, ভিডিওটা যেহেতু শীতের সকাল নিয়ে, তাই শীত সম্পর্কেই বলা যায়। শীতের সময় মানুষ আসলে অলস প্রকৃতির হয়ে থাকে। হ্যাঁ, এমনটা কেন বললাম, এখন সকাল সাড়ে ছয়টা বাজে, অথচ দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জায়গা। আমি বেশ কিছুটা পথ আসলাম, তেমন একটা মানুষজন নেই বললেই চলে। ওই পাশ দিয়ে আবাদি জমি, এই পাশ দিয়েও আবাদি জমি আছে, কিন্তু কোনো ব্যক্তি এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠা কাজ শুরু করেনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। আমি সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠছি, আর ঘুম থেকে ওঠার পর আমার কাছে মনে হয়েছিল আসলে কি মানে সকালবেলা হয়েছে, আশেপাশে কোনো মানুষ দেখতে পাচ্ছিলাম না, তাই কিছুক্ষণ মোবাইল টিপলাম। পরবর্তীতে যখন দেখি যে না, মসজিদের হুজুর আর দু একজন মানে হাঁটাহাঁটি করতেছে, তখন আমি হাঁটতে চলে আসলাম। এটাই আসলে শীতকাল, মানুষ দ্রুত ঘুমাই চলে যায়, মানুষ দ্রুত ঘুমাই পড়ে, আবার দেরিতে ঘুম থেকে উঠে। বাট আমাদের জীবনটা বলতে গেলে ইউটিউবারের জীবন, আমাদের কাজ করতেই হোক, করার কিচ্ছু নেই, কারণ ওইটা থেকেই আমাদের ইনকামটা আসে। এই যে সকালবেলা শীতের সকাল নিয়ে ভিডিও বানাইতেছি, এই জন্য আমার সকালবেলা উঠে চলে আইতে হইছে। শুধু এটা না, আরও প্রচুর ভিডিও বানাইতে হবে আমার। একটা দিনে এত পরিমাণ ভিডিও বানাইতে হয়, যা কল্পনার বাইরে। আরেকটা কথা কি, মানে মানুষ বলে যে তার কাজ নাই বা কাজ করার মতো সময় নাই। আসলে সময় ঠিকই আছে, কিন্তু আমরা সেই সময়টাকে বের করতে জানি না। যদি একজন মানুষকে জিজ্ঞাসা করে আপনি দিনে কত ঘন্টা মোবাইল ব্যবহার করেন, দেখা যাবে তার মোবাইল স্ক্রিন টাইম সাত থেকে আট ঘন্টা। সে দিনে সাত থেকে আট ঘন্টা মোবাইল টিপতে পারতেছে, অথচ মানে সে তার কেরিয়ারের জন্য দুই ঘন্টা সময় দিতে পারতেছে না। তাহলে তার জীবনে সময় থাকলো না কেমনি? সে যদি সারাদিন মোবাইল ব্যবহার করতে পারে তাহলে কেরিয়ার জন্য সময় কেন দিতে পারে না? আসলে এইটা তার মানে কি বলে এটাকে, অজুহাত। এটা আসলে তার অজুহাত। আসলে আমাদের কাছে সময় থাকে, কিন্তু আমরা সেই সময়টাকে দেখতে পাই না, কারণ আমরা অজুহাত দিয়ে কেটে চলতে পছন্দ করি। যেমন আমি সকালবেলা চাইলে বলতে পারতাম যে সকালবেলা ঘুম থেকে উঠে কী করবো, আটটার সময় ঘুম থেকে উঠবো, যখন রোদ উঠবো। এত সকাল সকালবেলা নেপের থেকে নিচ থেকে বেরে কোনো লাভ আছে? কোনো লাভই নেই। কিন্তু আমি তা করি নাই, অজুহাত দিই নাই, কারণ আমি জানি আমাকে কাজ করতে হবে, আমার কাছে কাজটা গুরুত্বপূর্ণ। সাহেব বন্ধুরা, বিষয়টা ছিল শীতের সকাল আজকের ভিডিওটার। বাট শীতের সকালে কী দেখবো, মানুষজন নাই, কোনো কথাবার্তা, চারদিকে শুধু কুয়াশা, মনে হইতেছে মেঘা রাজ্যে চলে আসি। আর পাখির কিচিমিচি ডাক্তার দেখতে পারলেন, সূর্য মনে হয় ওঠা ওঠা ভাব, উঠবো হয়তো, এখন উঠে নাই, মানে দেখা যায় না সূর্যটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।